বদলে যাচ্ছে বিশ্বের রাজনৈতিক মানচিত্র, বদলে যাচ্ছে ক্ষমতার ভারসাম্য। কিন্তু আপনি কি বুঝতে পারছেন কি হচ্ছে? রুশ ইউক্রেন যুদ্ধের তিন বছর হতে চলল, কিন্তু আপনি যদি ভাবেন এই যুদ্ধটি কেবল রাশিয়া ও ইউক্রেনের, তবে আপনি এখনও বোকার স্বর্গে বাস করছেন। বরং এই যুদ্ধের একদিকে রাশিয়া আর অন্যদিকে গোটা পশ্চিমা বিশ্ব, যুক্তরাষ্ট্র, ইউরোপ, ন্যাটো। এটি শুধু যুদ্ধ নয়, বরং এক নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা। পুতিন কি সত্যিই পশ্চিমাদের পতনের ছক আঁকছেন? কেন ইউরোপ রাশিয়ার সামনে এতটা দুর্বল? আমেরিকা কি সত্যি এই যুদ্ধে পরাজিত হচ্ছে? তবে কি রাশিয়া আবার একটি সুপার পাওয়ার হতে যাচ্ছে? ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এই যুদ্ধকে তৃতীয় বিশ্বযুদ্ধ আখ্যা দিয়েছেন। তাহলে আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি? এই সকল প্রশ্নের উত্তর রয়েছে পুতিনস মাস্টার প্ল্যান ও আফটার ইউরোপ নামক এই দুটি বইয়ে। বই দুটো আপনাকে দেখাবে কিভাবে ইউরোপ ভেতর থেকে ভেঙে পড়ছে আর আমেরিকা অসহায়ত্বের শেষ প্রান্তে পৌঁছে গেছে। বই দুটো শুধু তাদের জন্য যারা আন্তর্জাতিক মিডিয়ার প্রোপাগান্ডা ও চটকদার খবরের অন্তরালে থাকা আসল সত্যগুলো জানতে চায়।